হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel SB Sports Adda. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। যদি সুস্থ না থাকো, খেলাকে দেখতে থাকো, খেলাকে সাপোর্ট করতে থাকো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে এবং ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে, অতি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটাকে এগোনো যাক। সবার আগে বলে রাখি যে ইস্টবেঙ্গল এবং মুম্বাই ম্যাচ ছিল, যেটা হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে ইস্টবেঙ্গলকে কমসে কম 3 পয়েন্ট না হলেও 1 পয়েন্ট দরকার ছিল ইস্টবেঙ্গলের পক্ষ থেকে। সেখানে সেই ইস্টবেঙ্গল কিন্তু সেই কাজটাই করেছে। মুম্বাই যথেষ্ট শক্তিশালী একটা টিম, সেখানে ছাংতে, জর্জ পেরেরা দিয়াস, বিক্রম প্রতাপ, বিপিন সিং, স্টুয়ার্ট, গেস স্টুয়ার্টের মতন মানে তাবড় তাবড় প্লেয়াররা রয়েছে। যখন তখন যে কোনো সময় ম্যাচের রং বদলে দিতে পারে যে কোনো প্লেয়ার। সেই মুম্বাইকে মুম্বাইয়ের ডেরাতে গিয়ে মুম্বাইকে আটকে দেওয়া, এমন সময় ছিল যেগুলো কনভার্ট হয়তো করতে পারেনি ইস্টবেঙ্গল। যদি আরেকটু নিজেদের খুলে মানে মেলে ধরতো তাহলে হয়তো 3 পয়েন্টও পেতে পারতো। আরেকটা যেটা ডিসিশান, যেটা আমি মনে করি যে ইস্টবেঙ্গলের সাথে কিন্তু সত্যিকারে একটা বাজে জিনিস হচ্ছে কয়েক বছর ধরে, যে রেফারি কিন্তু খুব বাজে একটা ডিসিশান দিচ্ছে, মানে এগেনস্টে দিচ্ছে ইস্টবেঙ্গলের, যেটা পেনাল্টি ছিল বক্সের ভেতরে, যেটা হ্যান্ডবল হয়েছিল, মেহতাব সিংয়ের মেবি হাতে লেগেছিল, সেটা অ্যাকচুয়ালি রেফারি কিসের জন্য পেনাল্টি দিল না আমি জানি না অ্যাকচুয়ালি, মানে একদমই দেখাচ্ছে, যেটা দেখানো হয়েছিল যে বক্সের ভেতরে কিন্তু পেনাল্টি হয়, ওটা বক্সে লেগেছিল। হ্যাঁ ঠিক আছে, যদি আমার মনে হয়, আমি হয়তো খেলা বুঝি না, বাট যতটুকু বুঝি যে ঠিক আছে রানিং বলে হয়তো পেনাল্টি দেবে না, কিন্তু রেফারি তো ইয়েলো কার্ডও দেখাতে পারতো পরে, যদি পেনাল্টি নাই দিত, যদি রানিং বলে রানিং বল আছে সেক্ষেত্রে পেনাল্টি দেবে না, এরকম কোনো অ্যাডভান্টেজ যদি থাকে তাহলে তো অবশ্যই সেটা ইয়েলো কার্ড তো কমসে কম দিত যে। আর ওটা আমার মনে হয় যে কোথাও কিন্তু ইচ্ছাকৃতই করেছিল, কেন অনিচ্ছাকৃত করলে কিন্তু হাত পেছনে থাকতো, বাট ওর হাত কিন্তু ওপরে ছিল যেটা বলটা লেগেছিল। তা এই জিনিসগুলো কিন্তু ইস্টবেঙ্গলকে সত্যিকারের একটা মানসিক এবং একটা ডাউন করে দেয় যে কোনো টিমের বিরুদ্ধে। যেমন বেঙ্গালুরুর বিরুদ্ধে আমরা দেখেছি পেনাল্টি পাইনি ইস্টবেঙ্গল, বা মুম্বাইয়ের বিরুদ্ধেও পেনাল্টি পাইনি। যদি পেনাল্টি পেতো তাহলে হয়তো রং অন্যরকম হতো, বাট অসাধারণ খেলেছে ইস্টবেঙ্গল। নিশু কুমার, হিজাজি মেহের, হিজাজি মেহের একজন সত্যিকারের কুল ডিফেন্ডার। আমি মনে করি যে ইস্টবেঙ্গল দুটো কি তিনটে ম্যাচ হেরেছে, যদি ইস্টবেঙ্গলে হিজাজি মেহের থাকতো তাহলে হয়তো ইস্টবেঙ্গল হারতো না। আমার মনে হয় জর্ডান এলসি এবং হিজাজি মেহের এই দুজন ডিফেন্ডার যদি পরের বছরে থাকে, আমার মনে হয় বেটার হবে। কেন দুজনের মধ্যেই সেই কুল কামনেস একটা প্লেয়ারের যেটা দরকার সেটাই রয়েছে। শুধু বলটাকে ভালো মতনভাবে ডিস্ট্রিবিউট করা এবং ভালো ডিফেন্স করা এবং ক্লিয়ারেন্স করা। একটা ম্যাচেই সে 14খানা ক্লিয়ারেন্স করেছে, তার থেকে বোঝা যায় কতটা সে গেমের মধ্যে ছিল। আর নিশু কুমার, সৌভিক চক্রবর্তী অনবদ্য হয়ে উঠছে। আর ভালো খেলেছে টিম। অ্যাটাকিং লাইনে একটু কম যোগদান করেছে ইস্টবেঙ্গল, বাট কাউন্টার অ্যাটাকগুলো কিন্তু ভালো, খুব একটা যে ভালো হয়েছে তা না, বাট চেষ্টা করছিল, যতটা সামর্থ্য ছিল ততটা দিয়ে চেষ্টা করেছে। আর যথেষ্ট ভালো লেগেছে উড়িষ্যার বিরুদ্ধে। I think আমার মনে হয় ঘরের মাঠে খেলা, এইভাবেই দাপট দেখানো আর জয়টা অবশ্যই ছিনিয়ে আনা দরকার। এই ম্যাচ থেকে জয়টা পেলে অনেকটাই আত্মবিশ্বাস হয়ে যাবে ইস্টবেঙ্গল। আর প্রভসুখন সিং গিল অবশ্যই তিন কাঠির নিচে কিন্তু ভালো একটা নির্ভরযোগ্য হয়ে উঠছে, যেটা ইস্টবেঙ্গলের প্রবলেম ছিল গোলকিপার লাইনে, সেটা কিন্তু আস্তে আস্তে একটু সলভ হচ্ছে। এই টিমটাকে সময় দিতে হবে, কোচকে সময় দিতে হবে। আমি আবারও বলছি, এই কোচ কিন্তু অন্য লেভেলের কোচ, একটু সময় দিতে হবে কোচকে, মিনিমাম 1 থেকে 2 বছর সময় দিতে হবে। সে কিন্তু একটা অন্য জায়গায় নিয়ে যাবে ইস্টবেঙ্গলকে, যেটা আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে। এবং আশা করি এই ইস্টবেঙ্গল যদি টপ সিক্সের মধ্যে ওঠে, তাহলে অনেক টিমের রাতের ঘুম একটুখানি, কোচের হয়তো রাতের ঘুম বা টিমের রাতের ঘুম হয়তো একটু হলেও কাটবে। কেন ইস্টবেঙ্গল কিন্তু ক্ষমতা রাখে যে কোনো বড় বড় তাবড় তাবড় টিমকে আটকে দেওয়ার মতো, যতটুকু সামর্থ্যের মধ্যে। তাদের কাছে যে হাই প্রোফাইল রয়েছে তাই না, তা না, দু তিনজন হাই প্রোফাইল রয়েছে, হাই প্রোফাইল না, মোটামুটি ভালো প্লেয়ার রয়েছে, সেই প্লেয়ারদের নিয়েই কিন্তু চেষ্টা করছে। যে এই না যে প্রত্যেকটা প্লেয়ার বেঞ্চটে তো হাই লেভেলের রয়েছে, ওরকম না। সুতরাং অবশ্যই স্যালুট দিতে হবে কোচকে। আর ইস্টবেঙ্গল কিন্তু ট্রান্সফার ফিতে প্লেয়ার নেবে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিন্তু প্লেয়ার নেবে। ডেভিডের সাথে 3 বছরের চুক্তি কিন্তু হতে যাচ্ছে। আর বিদেশি চেঞ্জ I think আমার মনে হয় না বিদেশি হয়তো আর চেঞ্জ করবে, বাট যদিও করে আমার মতে পার্দোকে ছেড়ে দেওয়া উচিত। কেন পার্দো লাস্ট দিকে একদমই ফর্মে নেই। পার্দোকে ছেড়ে যদি একজন অ্যাটাকিং মিডফিল্ডার যদি পাওয়া যায় তাহলে অবশ্যই একটা ভালো হবে। অ্যাটাকিং মিডফিল্ডার দরকার বা সেন্ট্রাল মিডফিল্ডার দরকার। আর ডিফেন্সে কিন্তু জর্ডান এলসি বা রিকভারি করছে, তাকে দেখা গেছে যে সে কিন্তু জিম সেশনে তার ট্রেনিং করছে, আস্তে আস্তে সে কিন্তু ফিট হচ্ছে। যদি জর্ডান এলসি আসে তাহলে কার জায়গায় আসবে সেটাও একটা কোশ্চেন মার্ক। তা ওভারঅল কিন্তু ভালো ওয়েতে যাচ্ছে, বাট কতটা ধরতে পারে এবং কতটা কন্টিনিউ করতে পারে এটাই হচ্ছে এখন দেখার বিষয়।
এটাই আপাতত আপডেট আছে, আর সেরকম কিছু আপডেট নেই। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।